আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি ভালো আছি। আর আমার হচ্ছে এখন চলে যাব, তো চলে যাওয়ার সময় রেডি হয়ে গেছি, একবারে বরখা টরখা পরে রেডি হয়ে গেছি। আর আমি চলে যাব সেজন্য হচ্ছে শারাফাত শারিফার মন খারাপ, বিশেষ করে শারিফার অনেক বেশি মন খারাপ। শারিফা তো মানে একটু হলে কান্নাই করে দিচ্ছিল। আর শারাফাত বলতেছে ও তো মন খারাপ করছে, তাহলে তুমি যাওয়ার সময় ওকে কিছু কিনে দিয়ে যাও। বাট এমন একটা সময় যে কোনো কিছু পাওয়া যাবে না, কারণ সমস্ত দোকানপাট বন্ধ। মানে এই মুহূর্তে কোনো দোকান খোলা নেই, তো কোনো দোকান খোলা নাই বাবা। তো ভাইয়া হইলো এখনো খাওয়া দাওয়া করতেছে, আর আমরা হলো যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। তো ভাইয়া বললো একটু ওয়েট কর, মানে ভাইয়াও মনে হয় খাওয়া দাওয়ার পরে বের হইব, তো সেই জন্য হইলো বললো, তো একসাথেই বের হব। তো রিক্সায় উঠে গেছি, আর কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাব।
10-15 মিনিট লাগবে মেবি, কারণ চান মসজিদ পার হয়ে গেছে।
লোকটা শরীর অনেক দুর্বল, এমন করে রেখেছে লোকের বেড়া জাম্পার জুম্পার গায়ে দেওয়া, তারপর এমন করে গেছে।
তাই না?
আমি এখনো পর্যন্ত শীত উপলব্ধি করতে পারিনি।
ভিতরে পাশ ঠিক আছে, সব যদি জায়গা নষ্ট হয় একটা একটা করে।
সেন্সর নষ্ট হয়ে গেছে।
আমি কই না, ডাক্তাররা কয় মোবাইলের যেরকম পার্টস থাকে, আইসি থাকে, ক্যাপাসিটার থাকে, এটি বলে সব একটা একটা করে নষ্ট হইতেছে। রিপোর্ট করালে আবার মনে করেন যে রিপোর্ট আবার 100 100 ভালো হয়। এখন কোন আইসি যে নষ্ট হয়েছে উপরওয়ালা ছাড়া কেউ কইতে পারবো না। পরীক্ষা করতে গেছিলাম, মানে ব্লাড দিয়ে আসবো, টেস্ট রাখবে, এক সপ্তাহ পর জানাবে। যে ডাক্তার হোক আর নার্স হোক, যে রক্তটা মানে রাখবে তাদের টাইম হয়েছে 12টা থেকে 2টা পর্যন্ত, না সকাল 10টা থেকে দুপুর 2টা পর্যন্ত।
তে আমি গেছি হলো বড় ভাইয়ের সাথে উপরে। বড় ভাইয়েরও একটু সমস্যা হয়েছে, কারণ এই ওষুধ খাইলে মানে ভাতটা বা হাবিজাবি জিনিস খাইলে বমি আয়া পড়ে। তো যে মেডিসিন গুলো ছিল ওই মেডিসিনে মনে হয়
হাবি যাবি না, ওরে যে মেডিসিনটা দিছে না, এই মেডিসিনটা খাইলেই ও যাই খাক, মানে প্রথমত খাবারের রুচি আসে না, খাবারের পরিমাণ খুব কমে যায়, দ্বিতীয়ত ওই খাবার খাওয়ার পর পরই বমি বমি লাগে, পেটে ক্ষুধা লাগে না, কিন্তু সবসময় একটা বমি বমি ভাব থাকে।
হ্যাঁ, হুম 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 হুম।
এই জন্য হইলো ডাক্তারের কাছে গেছিল যে আমি এই মেডিসিনটা খাইলে আমার এই প্রবলেম হয়, তো সেইটার পরিবর্তে আজকে গেছে, যাওয়ার পরে নাকি অন্য একটা ওষুধ লিখে দিছে।
তে
এখন সেইটা খাওয়ার পরে বোঝা যাবে কি অবস্থা কি না।
তে এখন হয়েছে তারে তো ওই ওষুধ লেখা দিছে। আর আমার যে থ্যালাসেমিয়ার যে টেস্ট, তোমাদের কোনটা থ্যালাসেমিয়া বি বেটা নাকি বেটা, ওটাই টেস্ট করবে।
বেটা
তা এখন হইলো রক্ত যে দিব, লোক তো নাই, তা ঘুরে আসতে হয়েছে। আর আমিও পুরাটা শুট নিতে পারি নাই, কারণ এত বড় হসপিটাল, কেউ পারে কেউ পারে না। আবার বলবেন আপনারা যে তোমার ওয়াইফই তো কালকে দেখাইছে হসপিটালের ভিতরে, ঠিক আছে? তো হসপিটালের ভিতরে দেখাইছে সেটা আমিও দেখছি। দেখেন আপনি পারবেন, আমি যেটা পারব না, আবার আমি যেটা পারবো এটা আপনি পারবেন না, তো উনি যেটা পারে আমি পারবো না, ঠিক আছে? এই হচ্ছে বিষয়। আর বেশিক্ষণ থাকতে পারি নাই, এই কারণে চলে আসছি। আর বেশি একটা কিছু দিয়েও নাই গা।
কাইটে দাও, অনেক হয়ে গেছে, রাস্তায় এত কথা বলবো না। তো চলে এলাম মার বাসা থেকে। আসার পরে হচ্ছে
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি বেশি ভালো না, ওষুধের উপর ওষুধ, তবে যে ওষুধ মেডিসিন আমি একদম না পছন্দ, ভালোই লাগে না মেডিসিন। আমার না সব ওনার, সব ওনার।
আচ্ছা ওইখান থেকে দেখেন অনেক কিছু নিয়েও আসছি আমি। ওই কি ক্যান্সার দেখান চাই,
দেখাই বিষয় হয়েছে কি,
একটা হিস্টোরি আছে ওই যে ওইটা নিয়ে, উপরের প্রথমটা, ওই যে উপরের
আরে হেডে হে হিস্ট্রি, আরে ভাই রে ভাই, এটা কি কোন কোন কোন
<laughs> ক তুমি ক, তুমি ক হিস্টোরিটা। হ্যাঁ, ভাল লাগবো না শুনতে।
বিষয় হয়েছে কি, এর আগে আমরা যখন ওই যে থেকে আসলাম শ্বশুর বাড়ি স্বামী নিয়ে, তো গেছে সপ্তাহের ঘটনা, এই সপ্তাহ না গেছে সপ্তাহ, তে গেছে সপ্তাহের ঘটনাতে ওই হইল কি যে বিছানার যে বালিশ, তো আমাদের একটা আপু আমাদেরকে বালিশ বিছানার চাদর গিফট করছিল কমফোর্টের সাথে, খাটের লগে মিলাইয়া।
হুম।
তো উনি আবার এই একটা কোলবালিশের কভার শর্ট করে গেছে, তো উনি আবার এটা কিনছে। তো থুইয়া ওই বাসা থুইয়া আমরা আইসা পড়ছি। আচ্ছা, তা এখন আমি মনে হয় এর আগের ভিডিওতে বলছিলাম যে আইতে যেতে 60 60 120 এরকম গাড়ি ভাড়া যায়। তে এই তো আমরা গেলামই, এটা আমি মনে করেন যে লইয়া আমি বাসায় আইছি, বাসায় আইসা আবার এটা আবার রিটার্ন নিয়ে গেছি,
মেয়েটা আবার ব্যাগে করে লয়ে গেছে।
আবার লইছি। বুঝছেন?
আজকে আবার লয়েছি। আর আজকে অবশ্য আরো কিছু আনছি, যেমন
তোরে নিয়ে যে কি যে ঘুরপাক খাইতেছি
আমার যে ওয়াশরুম, ওইটার জন্য এক জোড়া জুতা আনছি।
আমি জানি না এটা কি, হয়তো বা এর কাজের জিনিস। আর ওনার হইলো ঢাকতে মনে হয় কোনো সমস্যা হইতেছে কোনো কিছু, এই জন্য চালনি কিনছে।
না, আমি বলি, ওই যে সবাই বলে না যে পাতিল কেন রাখা হয় টেবিলের উপরে, তো বাটি রাখার পরে তো ওই যে ওই স্টিলের ওটা দিয়ে ঢাকতে হয়, নিলে এমনি তো ঢাকনা নাই। এই জন্য হইলে এই জালি ঢাকনাগুলো আনলাম যে বাটিতে বাইরে এই জালি দিয়ে ঢাকা যাবো।
ও মারাবো এই যে, আর অনেক কিছু নিয়ে এসে বুঝছেন, অনেক কিছু,
তা অনেক কিছু না,
হ্যাঁ অনেক কিছু।
এই জুতোটা আনছি ওয়াশরুমের জন্য। আর এইটা হইল এই একটা জামার টু পিস আর কি, এই জামা আর হচ্ছে ওড়না। একটু দেখাও না খুললা ওড়নাটা, ধরো আল্লাহ পড়েই গেল।
তেমনই আমি যদি দিতাম না তাহলে খাইছিল আবার, আমার খাইছে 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 খাইছে। জানি না, আমি কখনো দোকানদারি করি নাই, এটা কি কইতারি না,
এটা হচ্ছে ওড়না
যে কিনছে হ্যাঁ জানে, আর যে কিনবো হ্যাঁ ভালো জানে।
আর এটা হচ্ছে কামিজ।
বলতে কইছে ভাই আমি খুললে দেখাইতেছি।
এটা হলো কামিজের পিছনের পার্ট, এটা পিছনের পার্ট, আর এটা হ্যাঁ এই যে এটা হচ্ছে সামনে।
এটা সামনে সরি সরি, আমাকে ক্ষমা করে দিন।
এই দেখেন এই যে সামনের কাজটা, আর এই হচ্ছে জামাটা। তো কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। আমার কাছে ভালো লাগলো, মনে হলো যে অল্প দামের মধ্যে হ্যাঁ মচমচা ভাজা, এই জন্য হলো নিয়ে আসলাম জামাটা।
মাছ মাছ ভাজা। আবার আবার এটি যদি আমি আবার গিফট করতাম তাহলে খাইছিল। এদিন তো ভাত তো বন্ধ, মনে করেন যে হইতে পারতাম না, সাইডে দিয়ে দাঁত মেরা নিচে মারা দিত। তা
ছি, এসব কথা বলে না। ভালোবাসে যদি মানুষ 1 টাকার জিনিসও দাও, এটাও অনেক বেশি সুন্দর হয়।
ওপেন ক্যামেরায় তো কত কিছু। হ্যালো এভরিওয়ান, আমার বউর জন্য এটা, ওনারা খালি গিফট দেই না,
খুব সুন্দর গিফট আনছেন, ভালো লাগছে গিফটটা।
অল্প দামে মচমচে গিফট এটা, খাইলে পুরো পুষ্টি পুষ্টি।
না এখন তো শীতের সিজন না, এই চায়না কমলার সিজন এখন। আর এই কমলাগুলো প্রচুর পরিমাণে মিষ্টি হয়, আমার অনেক পছন্দ এই কমলাগুলো।
খান, আপনার অনেক পছন্দ, আপনি খান। যদি মন চায় আমার একটু দিয়ে, যদি মন চায়,
ঠিক আছে
জোরের তোর কিছু নাই। এই
হ্যাঁ, সময় লইতে পারবো, সময় লইন কোনো সময় নেই।
আমি জানি না, এটা তুমি তোমার বিয়েনটা কইবা।
হয়তো কমুই তাই তো ফোন যাই।
<laughs> কইব কয়দিন আগে আমি ছুটি কাটাইছি, এবার আবার ছুটি দিলে চাকরি থাকবো না, না
তুমি গেছো গেলে গে আমাকে তুই একলা ছুটি করে ফিল্ডিং মারতে বিল্লা আঙ্গ থুইয়া আঙ্গ লিয়া যাবো না, আঙ্গ থুইয়া গেল কে কই লিয়ে গেছে, ফরিদপুর লিয়ে গেছে।
লাস্টে তো লেগে গেছে না শারমিন?
হ্যাঁ যে হ্যাঁ বাইরের বাড়িতে একলা একলা গেল গা টাঙ্কি মারতে বিল্লা আঙ্গ লিয়ে গেছিল নি, তো কাজে গেছে, তাই ওখানে তো আঙ্গ লোকে কাজে যাইব নাই করতে যাইব।
ও তো কাজে গেছে, আমরা তো সবাই ঘুরতে যাব, যেহেতু শীত আইসা পড়ছে, শীতে পিঠা খাইতে হইব না?
হ্যাঁ
তো আব্বু আর হইলো আব্বুর বৌমায় এক জায়গায় বইসা দেখেন চা খাইতেছে, ও কি ফিল।
ওখানে নাইকেল লাগে নুনচা নুনচা
আর আমার দেয় নাই, দেয় নাই বলতে যে আমার হাতেও আছে। আর মা হইলো পানি ফল খাইতেছে, বল বইরা লইছে, এদিকে আমার অল্প মনে করেন না, অনেক পুরো বল ভরা।
এত সুন্দর পানি পড়লি হ্যাঁ দেখেন যে খায় না। এই যে আরো সিলকাই ন
দেখেন সিলকার অভাব নাই। এটি হইলো অর্ধেক বউ শাশুড়ি খায় শেষ করছে।
বউ শাশুড়ি একলা খায় নাই, লগে পোলাও খাইছে, পোলার বাপ হয়েছে আলা একটা খাও ইটাই নি খাইছে তো এমন হলে খায় নাই।
এ দুইটা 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 কি এতটি করতা রে?
ভাই, তোমরা খাও নাই আমরা খাইছি, কি হয়েছে এতে?
হ্যাঁ খাওয়ানোর জিনিস খাইছে।
না এটা ভালো, ভালো তো।
একলা বই একটা চিজ খাওয়া এটার মজাই আলাদা। এটা কয়জনে বোঝে? মানুষে খালি পারে খালি একটা করে পিসির মধ্যে খালি লাগাইতে বলে।
ওই একটা ভিডিও আমি কইছে কি হ্যাঁ শাশুড়িটা অনেক ভালো,
শারমিনের শাশুড়ি সবসময় ভালো।
হ্যাঁ কেমন শ্বশুরটা কেমন জানি না, কিন্তু শাশুড়িটা তো ভালোই দেখলাম।
আর আমার শাশুড়িও কম না, আমার শাশুড়িও কেউ চেয়ে কেউ কম না, লাখে এক পিস।
হ্যাঁ দেখতেই।
না ধরো ওই যে কোনা রাখা আছে,
কইলো কে কি করলো সেটা দেখার বিষয় না, আমরা হরিবউ কি করলাম সেইটা হচ্ছে সবচেয়ে বড় ইম্পর্টেন্ট জিনিস। আমরা হরিবউ ঠিক, সব ঠিক। ও আলা বউ আনছে কি লেগে, সুখের লেগে না? এই সুখটা যদি বউর কাছে না পাই তার কি আছে?
ওইটাই দিয়ে দাও না, নাহলে তো আলু নিয়ে যেতে পারুম না। বাহ, এই দেখেন, দেখছেন আমারে কইলো মানি ব্যাগটা দাও, দিয়েছি মানি ব্যাগ।
ওলা মায়ে কি বউ কি, শ্বশুরের লেগে টাইম শাশুড়ির লেগে টাইম। যে আপনারা কইবেন যে যায় না শাশুড়ি যায় না কি লেগে, কোনো কারণ আছে এই আছে, কমেন্টের মধ্যে এগুলো কইেন না, আর এগুলো বললেন না, এগুলো অনেক খারাপ লাগে। তুমি তো যাও দেখতে, হ্যাঁ
কইতে হয় না বলে
কে, তুমি তো লোর ফেলে যাও গা। ওসে কাসল নিয়ে দিব রে দেখতে লৌড়ে গেল গা।
মারা যেতে আমি কি দূরে যেতে
হ্যাঁ মারা গেলে এটা ইনে লিলে অন্য লিলে হ্যাঁ মারা গেলে হেটা আয় না মায় হেটা যে
আল্লাহ ভরসা, সুস্থ হয়ে যায় না আবার বাসায়, আর আমি আইসা আবার দেখে যাবো না। আর ডাক্তার কি বলে না বলে আমার জানাই।
হ্যাঁ দেখি যাইতাছি, যাই দেখি কি কয় না কয়।
যাই গে।
গেলাম আব্বু। হ্যাঁ
মুরব্বি শীত করে,
আমার সেটি করে মুরব্বি হয়ে গেছে গা আমি।
মুরব্বি শীত করে, মুরব্বি শীত করে, শীত করে মুরব্বি চাদর নিচে।
তো মার বাসা থেকে আসছে তো সেই বিকেলবেলা, তারপর হচ্ছে দুজনে মিলে বসেছিলাম, ঘুমাইছিলাম, তো গল্প করছি, আরও অনেক কিছু করছি, করে করে সময় পার করছি। তারপর হলো এখন রাত্রে প্রায় 9টা 9:30টার দিকে হলো রান্না করতে আসছি। রান্না করা মোটামুটি হয়ে গেছে বলা যায়, কারণ কুকারে ভাত বসাই দিছি। আর এইখানে হচ্ছে তরকারি হইতেছে। তরকারি বলতে মুরগির মাংস বসাই দিছি শর্টকাট, মানে কোনো ঝামেলা করি নাই আর কি। এই যে মুরগির মাংসটা বসাই দিছি। তার হলো খাইতে ইচ্ছে করছে, হয় গরুর মাংস না মুরগির মাংস, বলতেছিল যে দুইটার যে কোনো একটা রান্না করে দাও, তো সেজন্যই হচ্ছে গিয়ে এটাই রান্না করলাম।
এখন আস্তে আস্তে ধীরে সুস্থ হইতে থাক। আর দেখি সে মুরগির সাথে আর কিছু খাবে কিনা। কি করো তুমি?
বানুজলেখা দেখি।
ও ইয়া, মুরগির সাথে আর কিছু খাবা?
ভাত।
ভাত তো অবশ্যই, ভাত তো বসাই দিছে অলরেডি।
না, আমার এতটুকু হলেই চলবে।
শুধু মুরগি আর ভাত, ডাল টাল কিছু লাগবে না?
হুম। না, কিছু লাগবে না আজকে, না কালকে দেখা যাক কি হয়।
শুধু মুরগি ভাত।
হুম।
ওকে, তাহলে তো হয়েই গেছে। এই দেখেন ইয়া কমলা খাইয়া কি কই রাখছে, যদিও সে রাখে নাই, আলসামি করে আমিই রাখছিলাম, পরে সে আবার এটার উপরে আরো পাল্লা দিছে আর কি, এতটুকু। হ্যাঁ না, তাই না?
হুম।
এটার উপরে খালি পাল্লা দিছো।
হুম। হুম। না, আমি আপনি যাওয়ার পর তিনটা খাইছি।
So good. এই যে কমলা, ভাইয়ারা ফোন দিছিলা?
হ্যাঁ, কথা হয়েছে।
কি বললো?
ওই রাসেল ফোন দিতে বলছিল, তোর ওইটাই ফোন দিয়ে কথা বললো, আর কিছু না।
তো রান্না হতে থাক, হলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব।
কথা।